School of math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব আঠারো নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে প্রথমে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হলো চারশো একচল্লিশ। এন এর মান বের করতে হবে এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। ওই সংখ্যাগুলো মানে স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি বের করতে হবে। তো আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের যে সমষ্টি নির্ণয় সূত্র সেটা আগে লিখে নেব। তাহলে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাহলে n into n plus one divided two whole square, এটা আমাদের সূত্র। এখন প্রশ্ন মতে তাহলে n into n plus one divided two whole square সমান হলো চারশো একচল্লিশ, এটা প্রশ্নে দেওয়াই থাকবে। এখন এই স্কোয়ারটা উঠিয়ে দিলে অবশ্যই ডান পাশে তখন তোমার কি হবে, রুট হবে। তাহলে রুট হলো চারশো একচল্লিশ। তাহলে n into n plus one divided two সমান চারশো একচল্লিশের বর্গমূল করলে হবে একুশ, বা n into n plus one equal হলো বিয়াল্লিশ। তাহলে n square plus n minus forty two equal হলো জিরো। তাহলে n square plus seven n minus six n minus forty two equal zero. তাহলে n into n plus seven minus six into n plus seven equal zero, বা n plus seven into n minus six equal zero. তাহলে হয় n plus seven equal zero অথবা n minus six equal zero. তাহলে এখানে এন এর মান আমরা মাইনাস সেভেন পাবো, আর এখানে এন এর মান হবে প্লাস সিক্স, কিন্তু n not equal minus seven, অতএব এন ইকুয়াল সিক্স। এখন বললো যে প্রথম মানে আমাদের প্রশ্নে যেটা বললো ওই সংখ্যাগুলোর সমষ্টি মানে কি, স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি। এখন অতএব সংখ্যাগুলোর সমষ্টি সংখ্যাগুলোর সমষ্টি এস এন ইকুয়াল, যেহেতু স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে n into n plus one divided two, তার মানে six into six plus one divided two, তার মানে six into seven divided two, তার মানে তিন দুগুণ ছয়, তিন সাতটা একুশ। এবার উনিশ নম্বর প্রশ্নে বলল যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি যদি দুইশো পঁচিশ হয় তবে এন এর মান কত এবং ওই সংখ্যাগুলোর এবার বর্গের সমষ্টি বের করতে হবে। তো আমরা তাহলে উনিশ নম্বরের জন্য শুরুতে লিখব, আমরা জানি, আমরা সূত্র আগে লিখে নেব যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি n into n plus one divided two whole square, এটা আমাদের সূত্র। এখন প্রশ্ন মতে তাহলে আমরা লিখব, প্রশ্ন মতে n into n plus one divided two whole square সমান হলো দুইশো পঁচিশ। এখন আমরা বাম পাশ থেকে স্কোয়ার উঠে দেব, ডান পাশে রুট হবে, তাহলে দুইশো পঁচিশ এটা রুট করতে হবে, রুট করলে হবে, তাহলে এটা আমাদের হবে কত, পনেরো। এখন আমরা আর আড়ি গুণ দেব, তাহলে n into n plus one equal হলো থার্টি, তাহলে n square plus n minus thirty equal zero. আমরা এটা মিডল টার্ম করব, n square plus six n minus five n minus thirty equal zero, বা n into n plus six minus five into n plus six equal zero. তাহলে এন প্লাস সিক্স আর n minus five equal zero, তাহলে হয় n plus six equal zero অথবা n minus five equal zero. তাহলে এন সমান হলো মাইনাস সিক্স আর এন সমান হলো ফাইভ। এখন কথা হলো আমাদের মাইনাস মানটা গ্রহণযোগ্য হবে না, অতএব এন সমান হলো ফাইভ। তাহলে আমরা এখানে কি করব, অতএব স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র যেটা হলো S n equal n into n plus one twice n plus one divided six. আমরা এখানে মান বসাবো। আমরা যদি মান বসাই তাহলে five into five plus one two into five plus one divided six, তার মানে আমরা এখানে পাবো five into six into eleven divided six, six six কেটে যাবে, তাহলে ফিফটি ফাইভ। তাহলে আমরা এখানে পেলাম কত? Fifty five. এটা হলো সমষ্টি। তাহলে বিশ নম্বর প্রশ্নে বলল যে one cube plus two cube plus three cube plus dot dot plus ten cube. বাম পাশে আমরা দেখতে পাই স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, ডান পাশে হলো স্বাভাবিক সংখ্যার সমষ্টির বর্গ। তাহলে এটা আমাদের কি করতে হবে? বাম পক্ষ এবং ডান পক্ষ নিয়ে সমান দেখাতে হবে। আমরা যদি বাম পক্ষ নিয়ে কাজ করি তাহলে বাম পক্ষ উঠিয়ে নিলাম। তো আসলে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র হলো যে তোমার n into n plus one divided two এর উপর হোল স্কোয়ার। তাহলে এন এর জায়গায় আমাদের টেন বসবে, আমরা ten into ten plus one divided two whole square দেব। এখন এই দুই দিয়ে কেটে দাও, তাহলে ফাইভ হবে, আর এখানে দশ আর একে এগারো, এগারো আর পাঁচ গুণ করলে তাহলে এই ফিফটি ফাইভের উপর স্কোয়ার করলে আমাদের পঁচিশ। আমরা যদি গুণ করি তাহলে তোমরা ফিফটি ফাইভ ফিফটি ফাইভ তাহলে তিন হাজার পঁচিশ। এটা আমরা বাম পক্ষে পেলাম। এবার রাইট সাইড নাও, রাইট সাইড হলো one plus two plus three plus dot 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 plus হলো টেন, এই পুরোটার উপর স্কোয়ার। স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র গিয়ে ten into ten plus one divided two, তাহলে এর উপর স্কোয়ার। তো এখানে এটা ফাইভ হবে, তাহলে ফাইভ আর এখানে এগারো গুণ করলে ওই পঞ্চান্ন, পঞ্চান্নর উপর স্কোয়ার, তার মানে কি ওই তিন হাজার পঁচিশ। সেক্ষেত্রে আমরা কি পেলাম যে বাম পক্ষ আর ডান পক্ষ সমান। একুশ নম্বর হলো আমরা উপরে দেখতে পাই স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি আর নিচে হলো তোমার স্বাভাবিক সংখ্যার সমষ্টি, ইকুয়াল দেওয়া হলো দুইশো দশ, তবে এন এর মান কত সেটা আমরা বের করব। আমরা যদি এখানে বাম পক্ষ উঠাই নিই, বাম পক্ষ না আমরা পুরো রাশি তুলে নেব এটা। তো আমরা লিখব one cube two cube three cube plus dot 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 আমাদের হলো এন কিউব ডিভাইডেড আমরা লিখব যে one plus two plus three plus dot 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 plus হলো এন সমান হলো দুইশো দশ।
আমরা যদি ওপরেরটা সূত্র ফেলি তাহলে n into n plus one divided two whole square, আর নিচেরটা সূত্র হলো n into n plus one divided two সমান দুইশো দশ। এখন এটাতে তুমি যদি কেটে দাও তাহলে উপরে থাকবে তোমার n into n plus one divided two, তাহলে n into n plus one divided two সমান হলো দুইশো দশ। তাহলে n into n plus one equal একুশ দুগুণ বিয়াল্লিশ চারশো বিশ। তাহলে গুণ দাও n square plus n minus four hundred twenty equal zero. তাহলে এখানে মিডল টার্ম করো, একুশ দুগুণ বিয়াল্লিশ মিডল টার্ম করলাম, এই দুটো থেকে এন কমন নাও তাহলে এন প্লাস টোয়েন্টি ওয়ান, আর এই দুটো থেকে বিশ কমন নাও এন প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে এন প্লাস টোয়েন্টি ওয়ান আর এখানে এন মাইনাস টোয়েন্টি ইকুয়াল হলো জিরো। তো হয় n plus twenty one equal zero অথবা n minus twenty equal zero, বা এন সমান হলো মাইনাস টোয়েন্টি ওয়ান আর এন সমান হলো টোয়েন্টি, কিন্তু n not equal minus twenty one, অতএব এন সমান হলো টোয়েন্টি। এটা অ্যান্সার।